আজকাল মেয়ে মানুষরা বলে স্বামীর ভালোবাসা পেতে নাকি ভাগ্য লাগে। সত্যিই কিছুটা তাই আমিও মনে করি। ভাগ্য আছে বলেই আর সহায় আছে বলেই আল্লাহ তাআলার কাছে লাখ লাখ শুক্রিয়া যে আমি এমন মিষ্টি একটা সুন্দর হাজব্যান্ড পেয়েছি। সবাইকে আজকে আসসালামু আলাইকুম করে জানিয়ে শুরু করছি। আজকে আমার হাজব্যান্ডের ছুটির দিনে বাসায় আছে, তার সুন্দর একটা টুকিটাকি সামান্য একটা রেসিপি নিয়ে আজকে তোমাদের কাছে চলে এসেছি। তো কথা না বাড়িয়ে চলো শুরু করা যাক। ফার্স্টে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ সে পেঁয়াজ দিয়ে, মরিচ দিয়ে, শুটকি দিয়ে সুন্দর করে ফার্স্টে ভেজে নিছে। সে কিন্তু শুটকির প্রচুর একটা ফ্যান, মানে সে শুটকি প্রচুর পরিমাণে পছন্দ করে, এক কথায় বলতে গেলে সে শুটকি লাভার। তাই সে নিজেই চলে এসেছে। আর বাড়িতে তো গ্যাসের কন্ডিশন সবাই জানোই তোমরা, এটা বলার অপেক্ষা রাখে না। এবার কিছুক্ষণ শুটকিটাকে কষায় তার মধ্যে কী করলো, হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া, বাটা মশলা দিয়ে একসঙ্গে সুন্দর করে কষাচ্ছে। তো সে শুটকি খাবে বলে গাড়িতে গ্যাস না থাকাতেও এদিকে সে নিজেই কারি কুকারে চলে এসেছে রান্না করতে। আর এই সুযোগে আমি সুন্দর করে ছোট্ট একটা ব্লগ তোমাদের জন্য করে রাখলাম। হাজব্যান্ডের হাতের রান্না বলে কথা, সেটা বলার অপেক্ষায় রাখে না, একটা অন্যরকম স্বাদ। এবার এর মধ্যে কাঁঠালের বিচি, আলু এবং কাঁঠালের মাথি সুন্দর করে সেগুলো একসঙ্গে কেটে ফ্রেশ করে ধুয়ে তারপরে একটার মধ্যে দিয়ে দিল। শুটকি এবং মশলাগুলোর সাথে একসঙ্গে মিশিয়ে কষায় নেবে। আমার হাজব্যান্ড কিন্তু মাশাআল্লাহ জটিল রান্না করতে পারে, রান্নার এক্সপিরিয়েন্স তার আছে। মাঝে মধ্যে সে যখন বাসায় থাকে সে তখন আমাকে নিত্য নতুন ডিশ রান্না করে খাওয়ায়। খেতে কিন্তু খারাপ হয় না, বেশ মজাই লাগে। তাই আজকে হাজব্যান্ডের এই ছোট্ট একটা ব্লগস নিয়ে তোমাদের কাছে এসেছি। প্লিজ তোমরা এই রান্নাটা সুন্দর করে এনজয় করবে এবং আমি আশা রাখছি যে তোমরাও যদি এভাবে একটু রান্না করো, মাশাআল্লাহ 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 অনেকটাই সুন্দর হবে। আমার হাজব্যান্ডের কথা বলি যদি তোমাদের কাছে, আজকে আমি আমার হাজব্যান্ডের কথা নিয়ে বলবো। মাশাআল্লাহ তিনি অনেক ভালো একটা মানুষ, আর প্রত্যেকটা মেয়েই তার হাজব্যান্ডকে যথেষ্ট পরিমাণ ভালো মানুষ হিসাবেই কিন্তু জানে। কিন্তু আমিও জানি আমার হাজব্যান্ড সত্যি মাশাআল্লাহ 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 অনেক ভালো একটা মানুষ। ইভেন সে আমাকে প্রচণ্ড পরিমাণে ভালোবাসে। আর আমার হাজব্যান্ড আমাকে এতটাই ভালোবাসে ইভেন এবং এতটাই করে, অনেক সময় সে আমার ওভারও কেয়ার করে, এতটাই কেয়ার করে যেটা ধারণা মানে অস্বাভাবিক একটা ব্যাপার হয়ে যায় যে ধারণাটা করার মতো করে কোনো কিছু করবো কিনা। তো যাই হোক, এবার দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে হাজব্যান্ডের গুণগান করতে করতে এখানে তিনি কিন্তু পানি দিয়ে দিয়েছে এবং ফুটে উঠেছে তরকারিটা। বেশ কিছুক্ষণের মধ্যে অনেক সুন্দর একটা স্মেল বেরোচ্ছে। আমি কিন্তু শুটকি আগে থেকে পছন্দ করতাম না, কিন্তু আমি শ্বশুরবাড়িতে এসে শুটকি খাওয়া কিন্তু শুরু করেছি। আর আমি কিন্তু সব ধরনের শুটকি খাই না, আমি যেটাই পছন্দ করি ঠিক সে সেটাই আনায় এবং নিজের হাতে সে সবসময় আমাকে রান্না করে নিজেই কিন্তু সার্ভ করে আমার সামনে বলে এবার খেয়ে দেখো।
তা আশা রাখছি এবারও সে যে শুটকিটা এনেছে, এটা হচ্ছিলো মলা শুটকি, বড় বড় মলা সে কেটে নিয়েছে। এবার এই মলা শুটকি দিয়ে সে আমাকে আজকে তরকারি রান্না করে খাওয়াবে। মাশাআল্লাহ, অনেক সুন্দর স্মেল বেরিয়েছে এবং অনেক সুন্দর একটা, মানে কি বলবো, সব কিছু মিক্সারে মাশাআল্লাহ অনেক সুন্দর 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 একটি ঘ্রাণ বেরিয়েছে এবং খুবই ভালো লাগছে গন্ধটা। এবার সে কি করলো, কারিটাকে আবার কিছুক্ষণ নাড়াচাড়া করে উড়ায় নিল। এবার রান্না শেষ, তার সাথে গরম মশলা দিয়ে সে নামায় ফেলছে। দেখো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এবার আমাকে সে নিজের হাতে উঠাই দিচ্ছে যে তরকারিটা খেয়ে দেখো কেমন হয়েছে। তা আল্লাহ জানে সব কিছু তো ঠিক আছে কিনা জানি না, মাশাআল্লাহ দেখতে তো অনেক সুন্দর হয়েছে। নিজের হাতে তুলে দিচ্ছে। আসলে স্বামী ভাগ্য বলবো কিনা জানি না, আমার হাজব্যান্ড আমাকে অনেক টেক কেয়ার করে এবং অনেকটাই ভালোবাসে। আর ডিয়ার ফ্রেন্ডস, তোমাদের হাজব্যান্ড তোমাদেরকে কে কীরকম করে টেক কেয়ার করে প্লিজ একটা কমেন্টস বক্সে কমেন্ট করে জানিও। আর দ্বিতীয় কথা হচ্ছিল যে তোমাদের হাজব্যান্ডরা ছুটির দিনে তোমাদেরকে কোন কোন ধরনের ডিশ রান্না করে খাওয়ায় প্লিজ একটা জানিও। এবং যদি আমার হাজব্যান্ডের রান্না যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে একটা লাইক করে আমার পাশে দেখো। দেখো খাচ্ছি, সো খেয়ে দেখি কেমন লাগছে। মাশাআল্লাহ অনেক মজা হয়েছে, অনেকটাই সব কিছু পারফেক্ট এবং সুন্দর হয়েছে। সো ডিয়ার ফ্রেন্ডস, আমার হাজব্যান্ডের আজকের এই রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে প্লিজ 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 অবশ্যই কমেন্টের মধ্যে এবং জানিও কিন্তু। এবং যদি ভালো লেগে থাকে প্রিয়জনদের মাঝে শেয়ার করো। সবাইকে আসসালামু আলাইকুম জানিয়ে আজকে আমি শেষ করছি আমার কন্টেন্ট। সবাইকে আল্লাহ হাফেজ, ধন্যবাদ, thanks watch my video, ধৈর্য ধরে দেখা।